সেকালে হুগলি ব্রাঞ্চ স্কুলের হেডমাস্টার বাবু বিদ্যালয়ের রত্ন বলিয়া যে তিনটি ছেলেকে নির্দেশ করিতেন, তাহারা তিনখানি বিভিন্ন গ্রাম হইতে প্রত্যহ এক ক্রোশ পথ হাঁটিয়া পড়িতে আসিত। তিনজনের কি ভালোবাসাই ছিল! এমন দিন ছিল না যেদিন এই তিনটি বন্ধুতে স্কুলের পথে ন্যাড়া বটতলায় একত্র না হইয়া বিদ্যালয়ে প্রবেশ করিত। তিনজনেরই বাড়ি ছিল হুগলির পশ্চিমে। জগদীশ আসিত সরস্বতীর পুল পার হইয়া দিঘরা গ্রাম হইতে, এবং বনমালী ও রাসবিহারী আসিত দুইখানি পাশাপাশি গ্রাম কৃষ্ণপুর ও রাধাপুর হইতে। জগদীশ যেমন ছিল সবচেয়ে মেধাবী, তাহার অবস্থাও ছিল সবচেয়ে মন্দ। পিতা একজন ব্রাহ্মণ পণ্ডিত, যজমানি করিয়া বিয়া পৈতা দিয়াই সংসার চালাইতেন। বনমালীরা সঙ্গতিপন্ন জমিদার, তাহার পিতাকে লোকে বিত্তশালী ব্যক্তি বলিয়াই জানিত, অথচ পল্লীগ্রামের সরল জীবনযাত্রা নির্বাহ করিতেন। রাসবিহারীদের অবস্থাও বেশ সচ্ছল, জমি জমা, চাষবাস, পুকুর বাগান, পাড়া গাঁয়ে যাহা থাকিলে সংসার চলিয়া যায় সবই ছিল। এ সকল থাকা সত্ত্বেও যে ছেলেরা কোনো শহরে বাসা ভাড়া না করিয়া ঝড় নাই জল নাই শীত গ্রীষ্ম মাথায় পাতিয়া এতটা পথ হাঁটিয়া প্রত্যহ বাটি হইতে বিদ্যালয়ে যাতায়াত করিত, তাহার কারণ তখনকার দিনে কোনো পিতামাতাই ছেলেদের এই ক্লেশ স্বীকার করাটাকে ক্লেশ বলিয়াই ভাবিতে পারিতেন না, বরঞ্চ মনে করিতেন এতটুকু দুঃখ না দিলে সরস্বতী ধরা দিবেন না। তা কারণ যাই হোক, এমনি করিয়াই ছেলে তিনটি এন্ট্রান্স পাশ করিয়াছিল। বটতলায় বসিয়া ন্যাড়া বটকে সাক্ষী করিয়া তিন বন্ধুতে প্রতিদিন এই প্রতিজ্ঞা করিত, জীবনে কখনো তাহারা পৃথক হইবেন না, কখনো বিবাহ করিবেন না, এবং উকিল হইয়া তিনজনেই একটা বাড়িতে থাকিবেন, টাকা রোজগার করিয়া সমস্ত টাকা একটা সিন্দুকে জমা করিবেন এবং তাই দিয়া দেশের কাজ করিবেন। এই তো গেল ছেলেবেলার কল্পনা। কিন্তু যেটা কল্পনা নয় সত্য, সেটা অবশেষে কিরূপ দাঁড়াইল তাহাই সংক্ষেপে বলিতেছি। বন্ধুত্বের প্রথম পাকটা এলাইয়া গেল বিএ ক্লাসে।
কলিকাতায় কেশব সেনের তখন প্রচণ্ড প্রতাপ, বক্তৃতার বড় জোর। সে জোর পাড়াগাঁয়ের ছেলে তিনটি হঠাৎ সামলাইতে পারিল না, ভাসিয়া গেল। গেল বটে, কিন্তু বনমালী এবং রাসবিহারী যে রূপ প্রকাশ্যে দীক্ষা গ্রহণ করিয়া ব্রাহ্ম সমাজভুক্ত হইল, জগদীশ সেরূপ পারিল না, ইতস্তত করিতে লাগিল। সে সর্বাপেক্ষা মেধাবী বটে, কিন্তু অত্যন্ত দুর্বল চিত্ত। তাহাতে তাহার ব্রাহ্মণ পণ্ডিত পিতা তখনও জীবিত ছিলেন, কিন্তু ও দুটির সে বালাই ছিল না। কিছুকাল পূর্বে পিতার পরলোক প্রাপ্তিতে বনমালী তখন কৃষ্ণপুরের জমিদার এবং রাসবিহারী তাহাদের রাধাপুরের সমস্ত বিষয় আশয়ের একচ্ছত্র সম্রাট। অতএব অনতিকাল পরেই এই দুই বন্ধু ব্রাহ্ম পরিবারে বিবাহ করিয়া বিদুষী ভার্যা লইয়া গৃহে ফিরিয়া আসিলেন। কিন্তু জগদীশের সে সুবিধা হইল না। তাহাকে যথাসময়ে আইন পাশ করিতে হইল এবং এক গৃহস্থ ব্রাহ্মণের 11 বছরের কন্যাকে বিবাহ করিয়া অর্থ উপার্জনের নিমিত্ত এলাহাবাদে চলিয়া যাইতে হইল। কিন্তু যাহারা রহিলেন তাহাদের যে কাজ কলিকাতায় নিতান্ত সহজ মনে হইয়াছিল, গ্রামে ফিরিয়া তাহাই একান্ত কঠিন ঠেকিল। বউ মানুষ শ্বশুরবাড়ি আসিয়া ঘোমটা মাথায় দেয় না, জুতো মোজা পরিয়া রাস্তায় বাহির হয়, তামাশা দেখিতে পাঁচ সাতখানা গ্রামের লোক ভিড় করিয়া আসিতে লাগিল এবং গ্রাম জুড়িয়া এমনই একটা কদর্য হৈ হৈ শুরু হইয়া গেল যে একান্ত নিরুপায় না হইলে আর কেহ স্ত্রী লইয়া সেখানে বাস করিতে পারে না। বনমালীর উপায় ছিল, সুতরাং সে গ্রাম ছাড়িয়া কলিকাতায় আসিয়া বাস করিল এবং একমাত্র জমিদারির উপর নির্ভর না করিয়া ব্যবসা শুরু করিয়া দিল। কিন্তু রাসবিহারীর অল্প আয়, কাজেই সে নিজের পিঠের উপর একটা এবং বিদুষী ভার্যার পিঠের উপর একটা কুলা চাপা দিয়া কোনো মতে তাহার দেশের বাটিতেই এক ঘরে হইয়া বসিয়া রহিল। অতএব এই তিন বন্ধুর একজন এলাহাবাদে, একজন রাধাপুরে এবং আর একজন কলিকাতায় বাস করায় আজীবন অবিবাহিত থাকিয়া এক বাড়িতে বাস করিয়া এক সিন্দুকে টাকা জমা করিয়া দেশ উদ্ধার করার প্রতিজ্ঞাটা আপাতত স্থগিত রহিল। এবং যে ন্যাড়া বটবৃক্ষ সাক্ষ্য ছিলেন তিনি কাহারও বিরুদ্ধে কোনো অভিযোগ উত্থাপন না করিয়া নীরবে মনে মনে বোধ করি হাসিতে লাগিলেন। এইভাবে অনেক দিন গেল। ইতিমধ্যে তিন বন্ধুর কদাচিৎ কখনো দেখা হইত বটে, কিন্তু ছোটবেলায় যে প্রণয়টা একেবারে তিরোহিত তাহা হইল না।
জগদীশের ছেলে হইলে সে বনমালীকে সুসংবাদ দিয়া এলাহাবাদ হইতে লিখিল, তোমার মেয়ে হইলে তাহাকে পুত্রবধূ করিয়া ছেলেবেলায় যে পাপ করিয়াছি তাহা কতক প্রায়শ্চিত্ত করিব। তোমার দয়াতেই আমি উকিল হইয়া সুখে আছি, এ কথা কোনো দিন ভুলি নাই। বনমালী তাহার উত্তরে লিখিলেন, বেশ, তোমার ছেলের দীর্ঘ জীবন কামনা করি, কিন্তু আমার মেয়ে হওয়ার কোনো আশাই নাই। তবে যদি কোনোদিন মঙ্গলময়ের আশীর্বাদে সন্তান হয় তোমাকে দিব। চিঠি লিখিয়া বনমালী মনে মনে হাসিল, কারণ বছর দুই পূর্বে তাহার অপর বন্ধু রাসবিহারীর ছেলে হয় যখন তখন সেও ঠিক এই প্রার্থনাই করিয়াছিল। বাণিজ্যের কৃপায় সে এখন মস্ত ধনী, সবাই তাহার মেয়েকে ঘরে আনিতে চায়। দুমাস ছমাসের কথা নয়, 25 বৎসরের কাহিনী বলিতেছি। বনমালী প্রাচীন হইয়াছেন, কয়েক বৎসর হইতে রোগে ভুগিয়া ভুগিয়া এইবার শয্যা আশ্রয় করিয়া টের পাইয়াছিলেন আর বোধ করি উঠিতে পারিবেন না। তিনি চিরদিনই ভগবত পরায়ণ ও ধর্মভীরু, মরণে তাহার ভয় ছিল না। শুধু একমাত্র সন্তান বিজয়ার বিবাহ দিয়া যাইবার অবকাশ ঘটিল না মনে করিয়াই কিছু ক্ষুণ্ণ ছিলেন। সেদিন অপরাহ্নকালে হঠাৎ বিজয়ার হাতখানি নিজের হাতের মধ্যে লইয়া বলিয়াছিলেন, মা, আমার ছেলে নেই বলে আমি এতটুকু দুঃখ করি নে, তুই আমার সব। এখনো তোর 18 বৎসর বয়স পূর্ণ হয়নি বটে, কিন্তু তোর এইটুকু মাথার উপর আমার এত বড় বিষয়টা রেখে যেতেও আমার এক বিন্দু ভয় হয় না। তোর মা নেই, ভাই নেই, একটা খুড়ো জ্যাঠা পর্যন্ত নেই, তবু আমি নিশ্চয়ই জানি আমার সমস্ত বজায় থাকবে। শুধু একটা অনুরোধ করে যাই মা, জগদীশ যাই করুক আর যাই হোক, সে আমার ছেলেবেলার বন্ধু, তাকে ভালোবাসি এই কথাটা ভুলিস নে মা। তার একটি ছেলে আছে, তাকে চোখে দেখিনি, কিন্তু শুনেছি সে বড় সৎ ছেলে, বাপের দোষে সে যেন দণ্ডভোগ না করে, এই আমার অনুরোধ। বিজয়া অশ্রুরুদ্ধ কণ্ঠে বলিয়াছিলেন, বাবা, তোমার আদেশ আমি কোনোদিন অমান্য করব না। জগদীশবাবু যতদিন বাঁচবেন তাকে তোমার মতোই মান্য করব, কিন্তু তাঁর অবর্তমানে সমস্ত বিষয় মিছামিছি তাঁর ছেলেকে কেন ছেড়ে দেব? তাকে তুমি কখনো চোখে দেখনি, আমিও দেখিনি। আর যদি সত্যিই তিনি লেখাপড়া শিখে থাকেন, অনায়াসেই তো পিতৃঋণ শোধ করতে পারবেন।
বনমালী মেয়ের মুখের পানে চোখ তুলিয়া কহিয়াছিলেন, ঋণ তো কম নয় মা, ছেলে মানুষ, যদি এ শুনতে না পারে। মেয়ে জবাব দিয়াছিল, যে না পারে সে কুসন্তান বাবা, তাকে প্রশ্রয় দেওয়া উচিত নয়। বনমালী তাহার এই সুশিক্ষিতা তেজস্বিনী কন্যাকে চিনিতেন, তাই আর পীড়াপিড়ি করেন নাই। শুধু একটা নিঃশ্বাস ফেলিয়া বলিয়াছিলেন, সমস্ত কাজকর্মে ভগবানকে মাথার উপর রেখে যা কর্তব্য তাই করো মা, তোমাকে বিশেষ কোনো আদেশ দিয়ে আমি আবদ্ধ করে যেতে চাইনে। বলিয়া ক্ষণকাল মৌন থাকিয়া কহিয়াছিলেন, জানিস মা বিজয়া, এই জগদীশ যখন একটা মানুষের মতো মানুষ ছিল, তখন তুই না জন্মাতেই সে তোকে তার এই ছেলেটির নাম করে চেয়ে নিয়েছিল। আমিও মা কথা দিয়েছিলাম। বলিয়া তিনি যেন উৎসুক দৃষ্টিতেই চাহিয়াছিলেন। তাহার এই কন্যাটি শিশুকালেই মাতৃহীন হইয়াছিল বলিয়াই তিনি তাহার পিতামাতা উভয়ের স্থান পূর্ণ করিয়াছিলেন। তাই বিজয়া পিতার কাছে মাতার আবদার করিতেও কোনোদিন সংকোচবোধ করে নাই। কহিয়াছিল, বাবা, তুমি তাকে শুধু মুখের কথাই দিয়েছিলে, মনের কথা দাওনি। কেন মা? তা দিলে কি তাকে একবার চোখের দেখাও দেখতে না? বনমালী বলিয়াছিলেন, রাসবিহারীর কাছে যখন শুনেছিলাম ছেলেটি নাকি তার মায়ের মতোই দুর্বল, এমনকি ডাক্তারেরা তার দীর্ঘ জীবনের কোনো আশাই করেন না, তখন তাকে কাছে পেয়েও একবার আনিয়ে দেখতে চাইনি। এই কলকাতা শহরেই কোন একটা বাসায় থেকে সে তখন বিএ পড়ত। তারপরে নিজের নানান অসুখে বিসুখে সে কথা আর ভাবিনি, কিন্তু এখন দেখছি সেটাই আমার মস্ত ক্ষতি হয়ে গেছে মা। তবু তোকে সত্যি বলছি বিজয়া, সে সময় জগদীশকে তোর সম্বন্ধে আমার মনের কথাই দিয়েছিলাম। কিছুক্ষণ থামিয়া বলিয়াছিলেন, আজ জগদীশকে সবাই জানে একটা অকর্মণ্য জুয়ারি অপদার্থ মাতাল, কিন্তু এই জগদীশই একদিন আমাদের সকলের চেয়েই ভালো ছিল। বিদ্যাবুদ্ধির জন্য বলছি নে মা, সে অনেকেরই থাকে, কিন্তু অমন প্রাণ দিয়ে ভালোবাসতে আমি কাউকে দেখিনি। এই ভালোবাসাই তার কাল হয়েছে। তার অনেক দোষ আমি জানি, কিন্তু যখনই মনে পড়ে স্ত্রীর মৃত্যুতে সে শোকে পাগল হয়ে গেছে, তখন তোর মায়ের কথা স্মরণ করে আমি তো মা তাকে মনে মনে শ্রদ্ধা না করে পারিনে। তার স্ত্রী ছিলেন সতীলক্ষ্মী। তিনি মৃত্যুকালে নরেনকে কাছে ডেকে শুধু বলেছিলেন, বাবা, শুধু এই আশীর্বাদই করে যাই যেন ভগবানের ওপর তোমার অচল বিশ্বাস থাকে। শুনেছি নাকি মায়ের এই শেষ আশীর্বাদটুকু নিষ্ফল হয়নি। নরেন এইটুকু বয়সে এই ভগবানকে তার মায়ের মতোই ভালোবাসতে শিখেছে। যে এ পেরেছে সংসারে আর তার বাকি কি আছে মা?
বিজয়া প্রশ্ন করিয়াছিল, এইটাই কি সংসারের সবচেয়ে বড় পাড়া বাবা? মরণ প্রতীক্ষায় বনমালীর দিন কাটিতেছিল। কন্যার প্রশ্নে তাহার শুষ্ক চক্ষু সজল হইয়া উঠিয়াছিল। দুই হাত বাড়াইয়া মেয়েকে বুকের উপর টানিয়া লইয়া বলিয়াছিলেন, এইটাই সবচেয়ে বড় পাড়া মা। সংসারের মধ্যে, সংসারের বাইরে, বিশ্বব্রহ্মাণ্ডে এত বড় পাড়া আর কিছু নাই বিজয়া। তুমি নিজে যদি কোনোদিনও না পারো, এ যে পারে তার পায়ে যেন মাথা পাততে পারো। আমিও মরণকালে তোমাকে এই আশীর্বাদ করে যাই। পিতৃবক্ষের ওপর উপুড় হইয়া পড়িয়া সেদিন বিজয়ার মনে হইয়াছিল কে যেন বড় মধুর, বড় উজ্জ্বল দৃষ্টি দিয়া তাহার পিতার বুকের ভিতর হইতে তাহার নিজের বুকের গভীর অন্তঃস্থল পর্যন্ত চাহিয়া দেখিতেছিল। এই অভূতপূর্ব পরমাশ্চর্য অনুভূতি সেদিন ক্ষণকালের জন্য আবিষ্ট করিয়াছিল। বনমালী কহিয়াছিলেন, ছেলেটির নাম নরেন। তার বাপের মুখে শুনেছি সে ডাক্তার হয়েছে, কিন্তু ডাক্তারি করে না। এখন যদি এই দেশে এসে থাকতো, এই সময়ে তাকে একবার আনিয়ে চোখের দেখা দেখে নিতাম। বিজয়া জিজ্ঞাসা করিয়াছিল, এখন তিনি কোথায় আছেন? বনমালী বলিয়াছিলেন, তার মামার কাছে বর্মায়। জগদীশের এখন তো আর সব কথা গুছিয়ে বলার ক্ষমতা নেই, তবু তার মুখের দু একটা ভাসা ভাসা কথায় মনে হয় যেন সে ছেলে তার মায়ের সমস্ত সদ্গুণই পেয়েছে। ভগবান করুন যেখানে যেমন করেই থাক যেন বেঁচে থাকে। সন্ধ্যা হইয়াছিল। ভৃত্য আলো দিতে আসিয়া বিলাসবাবুর আগমন সংবাদ জানাইয়া গেলে বনমালী বলিয়াছিলেন, তবে তুমি নিচে যাও মা, আমি একটু বিশ্রাম করি। বিজয়া পিতার শিয়রের বালিশগুলি গুছাইয়া দিয়া পায়ের উপর শালখানি যথাস্থানে টানিয়া দিয়া আলোটা চোখের উপর হইতে আড়াল করিয়া নিচে নামিয়া গেলে পিতার জীর্ণ বক্ষ ভেদিয়া শুধু একটা দীর্ঘ নিঃশ্বাস পড়িয়াছিল। সেদিন বিলাসের আগমন সংবাদে কন্যার মুখের উপর যে আরক্ত আভাটুকু দেখা দিয়াছিল, বৃদ্ধকে তাহা ব্যথাই দিয়াছিল। বিলাসবিহারী রাসবিহারীর পুত্র, সেই কলকাতা শহরে থাকিয়া বহুদিন যাবৎ প্রথমে এফএ এবং বিএ পড়িতেছে। বনমালী সমাজ ত্যাগ করিয়া অবধি বড় একটা দেশে যাইতেন না, যদিচ ব্যবসায়ের শ্রীবৃদ্ধির সঙ্গে সঙ্গে দেশেও জমিদারি অনেক বাড়াইয়াছিলেন, কিন্তু সে সমস্ত তত্ত্বাবধানের ভার বাল্যবন্ধু রাসবিহারীর উপরেই ছিল। সেই সূত্রে বিলাসের এই বাটিতে যাওয়া আসা আরম্ভ হইয়া কিছুদিন হইতে অন্য যে কারণে পর্যবসিত হইয়াছিল তাহা পরে প্রকাশ পাইবে।